আসসালামু আলাইকুম, আমি Sharmin T M Agro and Fisheries Natore. দেখতে পাচ্ছেন আমার হাতে একটা অ্যাডভান্সজাইম। এটা মূলত multi zyme and feed supplement. মাছ ও চিংড়ির হজম শক্তি বৃদ্ধির জন্য অত্যন্ত কার্যকর। দ্রুত খাদ্য হজমে পরিপাকে সাহায্য করে। তাছাড়াও মাছ যে আঁশজাতীয় খাবারসমূহ খায়, এটা পুষ্টিগুণ প্রক্রিয়াটা বৃদ্ধি করে, রোগ প্রতিরোধ ক্ষমতা বৃদ্ধি করে, খাবারের অনীহা দূর করে, খাবারের সর্বোচ্চ ব্যবহার নিশ্চিত করে। এই অ্যাডভান্সজাইম ব্যবহারের ফলে এটা মাছের কোনো পার্শ্ব প্রতিক্রিয়া হবে না। এটা একটা গাট প্রোবায়োটিক হিসাবে ব্যবহার করা হয়। প্রতি কেজি খাবারের সাথে পাঁচ গ্রাম হারে ব্যবহার করতে পারেন রেডি ফিডের সাথে, তাছাড়াও হাতে বানানো খাবারের সাথে। প্রোডাক্টটি নিতে চাইলে আমাদের সাথে ডিসক্রিপশনে দেওয়া নাম্বারে যোগাযোগ করতে পারেন। আমরা সারা দেশে কুরিয়ারের মাধ্যমে প্রোডাক্ট হোম ডেলিভারি দিয়ে থাকি। যে কোনো তথ্য ও পরামর্শ যোগাযোগ করুন।